মা হওয়ার পরই বুঝতে পেরেছি জীবনের আসল রূপ বা বাস্তবতাটা ঠিক কেমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে ঘুমানোর আগে বাবুদের কাঁথাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এটা আমার প্রতিদিনের রুটিন। সকালবেলা খালা এসে প্রথমে বাবুদের কাঁথাগুলো ধুয়ে দিয়েছে। আমি বাবুদের কাঁথা, জামা কাপড় সব কিছু নিজেরটা নিজেই রোদে দিতে পছন্দ করি। হয় না যে এক একজনের এক একটা অভ্যাস। আমার কাছে কেন জানি জামা কাপড় একটু সুন্দরভাবে রোদে না দিলে মনে হয় যেন জামা কাপড়গুলো ঠিকভাবে শুকাবে না। অনেককেই দেখি জামা কাপড় রোদে দেয়, একদম দলামোচা হয়ে থাকে। এই জিনিসটা আমার একেবারেই পছন্দ না। আমি তেমন একটা কাজ করি না, তবে যতটুকু করি চেষ্টা করি একটু সুন্দরভাবে আমার মতো করে করার। বাবুদের জামা কাপড়গুলো রোদে দিচ্ছিলাম, আর এদিকে আব্বু বাজার থেকে কিছু বাজারও পাঠালো। কয়েকদিন ধরে এই কলাগুলো বাসায় ছিল, কলার কাহিনী পরে বলতেছি। এখানে হচ্ছে আব্বু ধনিয়া পাতা আর লাল শাক পাঠিয়েছে। লাল শাক আমাদের বাসায় সবাই মোটামুটি কম বেশি পছন্দ করে, তবে আব্বু অনেক বেশি পছন্দ করে। এই কলাগুলো অনেকদিন আগে পাঠানো হয়েছিল খালামণিদের বাসা থেকে। এগুলো একদমই কাঁচা কলা ছিল। বাবুদের কাঁথা রোদে দেওয়ার সময় আমি চুলায় চা বসিয়ে এসেছিলাম, এ ফাঁকে চাটাও একটু খেয়ে নিচ্ছি। আসলে প্রতিদিন যে আমি ভিডিও আপলোড দিব সেরকম কোনো সুযোগ হয় না। আমার দুইটা বাচ্চা তিন বছরে পা রাখার পর থেকে ওদের জ্বালা যন্ত্রণা মনে হয় সমানভাবে বেড়ে গিয়েছে। এই কলাগুলো ভেবেছিলাম হয়তো পাকবে না, তাই এগুলো তেমন একটা যত্ন করিনি, একদম বাসার বেলকুনিতেই রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম যে অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে, অনেকগুলো পেকে গিয়েছে। টেস্টও দেখলাম ভালোই মিষ্টি আছে। পরে এখন এগুলোকে একদম কেটে কেটে সাইজ করে তারপর রেখে দিচ্ছি। যেগুলো পচে গিয়েছে ওগুলো ফেলে দিয়েছি, কিছুটা আবার খালাকেও দিয়ে দিয়েছি। শীতকাল আসলেই গ্রামের বাড়ির উঠানগুলা পাতায় ভরে থাকে। অন্য অন্য সিজনেও পাতা পড়ে, তবে শীতকালে গাছ থেকে অনেক বেশি পরিমাণে পাতা পড়ে। দুপুরবেলা আমাকে রান্না বাড়া করতে হবে, তাই বাবুদেরকে একটু ঘুরিয়ে আনবো বাসার বাহির থেকে বা একটু এলাকা থেকে। যেহেতু ওরা অনেক বেশি জ্বালায়, তাই চিন্তা করলাম যদি ওদেরকে আমি বাসার বাইরে থেকে ঘুরিয়ে আনি তাহলে হয়তো ওরা রান্না করার সময় একটু কম জ্বালাবে। এ ফাঁকে খালাকে বললাম আপনি মাছ সবজি এগুলো সব ধুয়ে কেটে কুটে রেডি করে রাখেন, আমি এসে রান্না করব। আমি নর্মালি এভাবেই কাজগুলো করি, মাথায় তেমন একটা প্রেশার নেই না। যে কাজটা নিয়ে আমি বেশি চিন্তা করি ওই কাজটা আমার একদমই হয় না, তাই আমি রিল্যাক্সে কাজ করতেই বেশি পছন্দ করি। খালা এখানে বাবুদের চাল ডালগুলো একসাথে মিক্সড করে পটে রেখে দিচ্ছে, আর দুপুরবেলা সব কিছু রেডি, ভাতও বসিয়ে দিয়েছে। আমি এখন জাস্ট ভাজি আর হচ্ছে মাছ রান্না করব। যেহেতু আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইম মাটির চুলায় রান্না করা হয়, আম্মু ছিল না, আর যেহেতু খালা ছিল আমিও মাটির চুলাতেই রান্না করছি, তবে মাঝে মধ্যে গ্যাসের চুলাতেও রান্না করি। এখানে দুন্দুল আর আলু ভাজি করতেছি। সব কিছু একসাথে গুছিয়ে নিলে টপাটপ রান্না শেষ হয়ে যায়। এই কথাটা আমি আমার প্রায় ভিডিওতেই বলি। আমি আমার আম্মুকে দেখেছি এভাবেই কাজ করতে। আমার আম্মু, ছোটো মা, দাদু সবাই দেখি একসাথে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করে, আর অল্প সময়তেই রান্না শেষ হয়ে যায়।
এখানে পোয়া মাছ রান্না করব আলু দিয়ে, তাই প্রথমে আলুগুলাকে একটু মশলার ভেতর ভালো করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলাকে কাঁচাই রান্না করব, আজকে আর ভেজে রান্না করব না, যেহেতু হাতের সময় একটু কমই ছিল। আমি আমার সময়ের উপর ডিপেন্ড করি রান্না বাড়া করি, যখন যেভাবে সুবিধা হয়।